বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে আমার একটি গান। ওরে ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে জানো দেশের জনগণ, হায়রে, দেখতে না পারে জানো দেশের জনগণ। দাবি আদায়ের লক্ষ্যে গুলি খাইল বক্ষে, ছাত্রদের পক্ষে গেল সকল জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন হলো সরকারের পতন। ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে জানো দেশের জনগণ। দাবি আদায়ের লক্ষ্যে গুলি খাইল বক্ষে, ছাত্রদের পক্ষে গেল সকল জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন হলো সরকারের পতন। মিছিলেতে চালাও তোমরা নির্বিচারে গুলি, কত মায়ের বুক যে তোমরা কইরা দিলে খালি। মিছিলেতে চালাও তোমরা নির্বিচারে গুলি, কত মায়ের বুক যে তোমরা কইরা দিলে খালি। গুলি করে মারলি যারে, আর কি ফিরে পাবো তারে? গুলি করে মারলি যারে, আর কি ফিরে পাবো তারে? একটুখানি ভাবলি না রে পুলিশ প্রশাসন। কোটা আন্দোলন হলো সরকারের পতন। ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে জানো দেশের জনগণ। দাবি আদায়ের লক্ষ্যে গুলি খাইল বক্ষে, ছাত্রদের পক্ষে গেল সকল জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন হলো সরকারের পতন। বাঁচার থেকে মরাই ভালো, এটাই কইরা পণ। কারফিউ ভঙ্গ করে মাঠে নামলো জনগণ। বাঁচার থেকে মরাই ভালো, এটাই কইরা পণ। কারফিউ ভঙ্গ করে মাঠে নামলো জনগণ। জনগণ কি করতে পারে দেখো একটু চিন্তা করে, জনগণ কি করতে পারে দেখো একটু চিন্তা করে, দখল করে নিল দেখো ওই গণভবন। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন হলো সরকারের পতন। সবার থেকে বেশি চালাক ওবায়দুল কাদের, সিঙ্গাপুরে চলে গেল বলিল না তোদের। সবার থেকে বেশি চালাক ওবায়দুল কাদের, সিঙ্গাপুরে চলে গেল বলিল না তোদের। ওবায়দুল কাদের সবই বুঝতো, বলিল সেই অসুস্থ। ওবায়দুল কাদের সবই বুঝতো, বলিল সেই অসুস্থ।
জরুরি চিকিৎসা সেবার আছে প্রয়োজন। কোটা আন্দোলন হলো সরকারের পতন। ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে যেন দেশের জনগণ। দাবি আদায়ের লক্ষ্যে গুলি খাইল বক্ষে, ছাত্রদের পক্ষে গেল সকল জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন থেকে সরকারের পতন। ওরে জনগণ ক্ষমতার উৎস, জনগণই মূল, সত্যি কি না মিথ্যে বলছি আমি ইনামুল। জনগণ ক্ষমতার উৎস, জনগণই মূল, সত্যি কি না মিথ্যে বলছি আমি ইনামুল। শেখ হাসিনা গেল পলাই, নেতা কর্মী সবই ফেলাই। শেখ হাসিনা গেল পলাই, নেতা কর্মী সবই ফেলাই। সারা দেশে দাউ দাউ করে জ্বলতেছে আগুন। এই আগুন তো সেই আগুন না, মনেরই আগুন। ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে যেন দেশের জনগণ। দাবি আদায়ের লক্ষ্যে গুলি খাইল বক্ষে, ছাত্রদের পক্ষে গেল সকল জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন, কোটা আন্দোলন থেকে সরকারের পতন। ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, ইন্টারনেট বন্ধ করে মারছে মানুষ অন্ধকারে, দেখতে না পারে যেন দেশের জনগণ। কোটা আন্দোলন হলো সরকারের পতন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দেবেন, আর ভুল ত্রুটি মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।